ষড়ঋতুর দেশ বাংলাদেশ, আর ঋতুর রাজা হইল বসন্ত। আগে এক সময় কোকিল কু কু করে চারিদিকে যখন ডাক দেয় তখন বোঝা যাইত যে বসন্তকাল আইছে। আর অহন চারিদিকে কাউয়ার কা কা শব্দে বোঝা যায় না কোনটা বসন্তকাল আর কোনটা শীতকাল। অহন বসন্ত বরণ অনুষ্ঠান আর বসন্ত মেলা শুরু হইলে আমরা বুঝি যে বসন্তকাল আইছে। যাই হোক, কুমিল্লা শহরে বসন্ত মেলা শুরু হয়েছে আজকে ষাট দিন, আজকে হইল শেষ দিন। আমি একজনের কাছে খবর পাইছি, পাইয়া তাড়াতাড়ি কইরা ক্যামেরাটা লইয়া দৌড় দিলাম শিল্পকলা একাডেমিত। বসন্ত মেলার কিছু ফুটেজ নিমু, একটা ভিডিও করমু। কান্দিরপাড় সিএনজিতে নাইমা একটা রিক্সাওয়ালারে জিগেলাম, ও শিল্পকলা একাডেমিত যাবেন নি? কয় যে যামো। আমি কইলাম কত টিয়া? কয় তিরিশ টিয়া। মানি ব্যাগটা বাইর কইরা চেক করলাম, আমার পকেটে আছে এই তিরিশ টিয়া। এবারের কথার আর কোনো উত্তর না দিয়া সোজা আড়া ধরলাম শিল্পকলা একাডেমির দিকে। আইটে যাই গেলাম শিল্পকলা একাডেমি। শিল্পকলা একাডেমির গেটটার সামনে যাইয়া দেখি গেটটা খুব সুন্দর করে সাজাইছে, আর দুনিয়ার বেড়া বেড়ি ঢুকতে আছে আর বাড়াইতে আছে। বুঝলাম যে মেলাটা মোটামুটি জম্মা উঠছে। আস্তে কইরা ভিতরের দিকে হান্দাই গেলাম, কারোর দিকে না চাইয়া। ভিতরে যাইয়া প্রথমে দেখি একটা সেলফি বুথ। এটার ভিতরে দর্শনার্থীরা আইয়া সেলফি তুলতে আছে। একদলে সেলফি তুলতে আছে, তারা আমার দেখিয়া বেলাল ভাই কইয়া ডাক দিছে। বুঝলাম যে তারা আমার ফ্যান ফলোয়ার। যাই হোক, এরপরে এন খেরুইয়া ইন্টুটা লয়ে লইলাম।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি কুমিল্লা এই শিল্পকলা একাডেমির। আগে কুকিলে কু কু করে ডাক দিলে বোঝা যাইতো যে বসন্তকাল আইছে, আর অহন কুকিল তো ডাক হই না, আর এই ঋতুরও কোনো ঠিক ঠিকানা নাই। অহন এই বেলাটা আইলে বোঝা যায় যে বসন্তকাল আসলে আইছে। চলেন আমরা দেখি আজকে মেলাটা কিতা কিতা উঠছে আর মানুষজন কেমনে কেনাকাটা করতে আছে।
ইন্টু লনের পরে আরেকটা ফলা আইলো। এই যে এই ছেলেরা কইতাছে আমি আপনার ফ্যান, আপনার ভিডিও আমি সবসময় চাই, আমার একটা ভিডিও করেন। টান দিয়া লগে লয়ে নিলাম, কইলাম আইয়ো তোমারে ভিডিও কাস্ট করতে আসি। এরপরে ঢুকলাম মেলার স্টলের দিকে। ফেলে দিয়ে এই স্টলটা, এই স্টলের আফু খুবই ভালো মানুষ। কইলাম যে আপনার একটু ভিডিও করি, কয় যে করেন। এরপরে এবারের ভিডিওটা করলাম, স্টলের ভিডিও করলাম, কইরা আবার সামনের দিকে আগাইতে থাকলাম। আগাইয়া যাইতে যাইতে দেই যে এন প্রায় মানুষ আমার চিনে, বেলাল ভাই বেলাল ভাই কয়ে ডাক দেয়। মনে মনে কই তোরা বেলাল ভাই বেলাল ভাই কয়ে ডাক দেস, এন এত সুন্দর সুন্দর ফিডা বানাই রাখছে, ফিডার স্টল। ছোট থাকতে কত এডি খাইছি, নারকেলের নাড়ু, তিলের ফিডা, গজা, খাজা, তারপরে তিলের নাড়ু, কত রকম জিনিস এডি দিয়ে হাত হচ্ছা। যাই হোক, তারাতে খুঁজে কি আর খামুনি। এবার ভিডিও করতে থাকলাম, করতে করতে আরো ভিতরে গেলাম, দেখলাম যে এন কাপড়ের দোকান আছে, থ্রি পিস শাড়ি, তারপরে মেয়েদের গহনা, অর্নামেন্টস, বিভিন্ন রকমের অর্নামেন্টস, এরপরে জুতা, মেয়েদের ব্যাগ, হরেক রকমের জিনিসপত্র এন সাজাই লইছে। এইটা ঘুইরা এতে বাড়িয়া গেলাম আরেক পাশে। যাইতেই দেহা এই মেলার যারা আয়োজক তিনজনের লগে, একজন মহিলা আর দুইজন পুরুষ। তারা কইলে যে আমরা রে কাস্ট করেন, আমরা এই মেলার উদ্যোক্তা। তারপরে তারার একজনের বক্তব্য লইয়া লইলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা দেন।
আমি হচ্ছি মিনা সুলতানা টুম্পা, এই মেলার আয়োজক। রংঘরের আয়োজনে বসন্ত ঋতুরাজ বসন্তের আগমনে আমরা চার দিন ব্যাপী মেলার আজকে শেষ দিনে আছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এখানে কিন্তু মেহেদি উৎসব, এই যে দেখেন আমরা মেহেদি পরে আছি, মেহেদি উৎসব। তারপর হচ্ছে আজকে একটা ইভেন্ট আছে, ময়লা দিন গাছ, ময়লা দিন গাছ নিন। আমাদের ইভেন্টে আপনারা সবাই চলে আসবেন, ফ্রি ফ্রি গাছ নিয়ে যাবেন। আর বাহারি খাবারের স্টল পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পোশাক আশাক থেকে শুরু করে বাচ্চাদের বিনোদনেরও অনেক কিছু।
আফা, বসন্ত যে আইছে আমি তো কই দিতাম না, কারণ আগে বসন্তকালে কুকিলে কু কু করে ডাক দিত আর আমরা বুঝতাম।
ভাই আপনি ব্যস্ত থাকেন, এই জন্য আপনি কুকিলের ডাক শোনেন না।
অন আপনার মেলা যে শুরু হয়েছে এটা তো আমি কই দিতাম না, আজকে তো শেষ দিন।
আপনি কি লেখা কইতে পারতেন না? আমরা মেলা নিয়ে আমরা অনলাইন অফলাইন তোলপাড় করে ফেলতেছি, আপনি কি লেখা কইতে পারতেন না? এটা তো ভাই আপনার গাফিলতি।
আমি আসলে ভার্চুয়ালি ঘুম দিছি, তাহলে ভার্চুয়ালি ঘুমাই আছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই হবে ভাই।
আপনারা সময় দেওয়ার লাগে আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার ঘরে অনেক ধন্যবাদ, আমার এই অনুষ্ঠানে আইসেন, মেলাতে আইসেন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার ঘরে।
এটা লইয়া এরপরে আবার আমি অন্য পাশে ঢুকলাম। ঢুকতেই দেখি এন একই রকম বিভিন্ন রকমের ফিডা, তারপরে থ্রি পিস শাড়ি, জুতা, আয়না, বিভিন্ন ঘর সাজান্য জিনিস, শোপিস, এই সমস্ত জিনিস লইয়া তারা বয়ে রয়েছে, বিভিন্ন রকমের স্টল। ঘুরতে ঘুরতে এই স্টলটা এই মেয়েটারে দেখলাম, কয় আঙ্কেল আমারে কাস্ট করেন। আমি কইলাম তুমি যে আমারে আঙ্কেল কইলে আমি তো বেলাল ভাই। কয় আমিও তো মনে করতাম বেলাল ভাই যখন আপনার ভিডিও দেখতাম, কিন্তু অহন্তি দেই আমনে বেলাল আঙ্কেল। যাই হোক আর বাড়াবাড়ি করছি না, আইয়া ফেললাম। এরপরে সোজা এই দোকানটার দিকে আগাইতে থাকলাম। দূরের তুই কইতাছে আমি বালা না, আমি বালা না। আমি কই কি হইছে? কই যে এমনই। এ ভিডিওতে কাস্ট করে এরপরে গেলাম আর একদিকে, এনো থ্রি পিস শাড়ির এই দোকানটা ভিডিও করলাম। এরপরে এই দোকানটা করলাম। এনো কইরাউন বালা তারা যে স্টলটি সাজাইছে, এই স্টলটি যদি এমনি সাজাইতো তাহলে আরো ভালো হইতো, যে খাবারের দোকানটি এক সাইডে, কাপড়ের দোকানটি এক সাইডে, অর্নামেন্টসের দোকানটি এক সাইডে, ফিডের দোকানটি এক সাইডে, এমনি এমনি যদি সাজাইতো তাইলে ভালো হইতো। এক একটা এক এক জায়গায় হওয়াতে দেখা গেছে কাস্টমাররা বিভ্রান্ত হইছে। যাই হোক, ভবিষ্যতে যারা আয়োজক তারা এই বিষয়ে চিন্তা করবেন, আমি পরামর্শ দিলাম। এরপরে সোজা লাস্টের দিকে যাইয়া দেই এন হাংরি ইঞ্জিন, হাংরি ইঞ্জিনের বার্গার, বিভিন্ন রকমের বার্গার, তারা বলে নতুন আরো তিনটা বার্গার বাইর করছে, এটি এন বিক্রি করতে আছে। যাই হোক, তারা কোনো সময় মেলাত আইছে না, এইবার মেলাত আইয়া তারা কুমিল্লার জনগণের জানান দিছে যে আমরা আছি। এটি কইরা ঘুরতে ঘুরতে এরপরে আমি বারুইয়া সইলে আইলাম।
শেষ মেলায় ঘুরা গ্রামে ভিজা গেছি গা, অর্ধেক সুবো সুবো হয়ে গেছে। অহন কইতারি না কি অবস্থা ভিতরে যাই গে।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।